পণ্য কেনাকাটা ও সেবা নিতে আগের চেয়ে বাড়তি শুল্ক ও করের বোঝার ভারে নাভিশ্বাস উঠে গেছে সাধারণ মানুষের। বিশেষ করে হোটেলের খাবার, প্রয়োজনীয় ওষুধ, মুঠোফোন সেবায় বাড়তি পয়সা গুণে নাকাল জনজীবন। সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিয়ে আকবর হোসেন সুমনের প্রতিবেদন।
চল্লিশ টাকা লাগে দেখে এক পাতা নিছি না, অর্ধেক বিশ টাকা দেয়নি।
রাজাবাজারের আনোয়ারা খাতুন পেশায় গৃহকর্মী, বয়সের ভারে নানান রোগে আক্রান্ত, তাই তাকে নিয়ম করেই দ্বারস্থ হতে হয় ফার্মেসির। ওষুধের দাম বাড়ানোর কারণে প্রয়োজনের তুলনায় নিতে হয় অর্ধেক।
আমি কম দামের ডা, আমার খোলা কয় যে মা কম দামের ডা খাইও, কম দামের ডা খাইলেই ই হইব, বেশি দামের ডা খাইও না।
প্রায় আশিটি ওষুধের ওপর ভ্যাট বসানোয় হতাশ সাধারণ মানুষ।
আমি শুনেছি উনআশিটা বা উনসত্তর এরকম মেডিসিনের উপরে ভ্যাট বসানোর কথা, কিন্তু এটা এখন পর্যন্ত আমাদের কান পর্যন্ত আসেনি। আর
এখন খালি ওষুধের দাম বাড়ায় যদি রেমেডি হয় তাহলে বাকি সব কিছুর দাম কমায় দেখ।
অন্তত এক বেলাও যার হোটেলে খাবার অভ্যেস, বাড়তি দামের জন্য মুখ ফিরিয়ে নিচ্ছেন সেই সব নিয়মিত ভোক্তারাও।
আলু ভর্তা ডাল খেলেও তো একশো বিশ টাকা মতন বইটা যেতে থাকে, আগে ষাট সত্তর টাকা খেতাম, একশো বিশ টাকা, আশি টাকা, একশো টাকা দিচ্ছে, কোনো ডাল ভাতে খাওয়ান যায় না। তা আমরা চলবো কীভাবে, আমার ইনকাম কি?
আইটেমের উপরে দাম বেড়ে গেছে, যার কারণে আমাদের সমস্যা আর কি, কাস্টমার কম।
এখন কাস্টমারকে হ্যান্ডেল করার জন্য আমাদের অনেক কিছু বলতে হয়, কিন্তু হঠাৎ করে ভ্যাটটা এতটুকু বাড়ার কারণে একটু আমাদের এফেক্টিভ যেমন হবে, ব্যবসায়িক যারা যারা করে, কাস্টমার যারা খেতে আসে তাদেরও একটু সমস্যা হবে।
পচনশীল পণ্য ফলও বাদ যায়নি ভ্যাটের থাবা থেকে। ক্রেতাশূন্য দোকানে মাথায় হাত ব্যবসায়ীর।
ফলে ট্যাক্স বাড়াইছে, ট্যাক্স বাড়ানোর কারণে এখন সব কিছুর দামই বাইরে গেছে। কাঁচামালের উপরে এভাবে ট্যাক্স বাড়ানোটা ঠিক হয় নাই।
কথার ওপরও অস্বাভাবিক ভ্যাট, তাই ক্ষুব্ধ মুঠোফোন ব্যবহারকারীরাও।
আমরা যারা জব করি বা যারা ব্যবসা করি, এদের প্রতিনিয়ত মোবাইলে কথা বলতে হয় ক্লায়েন্টদের সাথে এবং ওভারসিজ কমিউনিকেশন করতে হয়, সেক্ষেত্রে এই চার্জটা অনেক হিউজ হয়ে যাচ্ছে।
রোজগারের তুলনায় ব্যয়ের পাগলা ঘোড়াটা লাগামহীন, তারপরও ভ্যাটের বাড়তি চাপে অতিষ্ঠ সাধারণ মানুষ। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.